নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দশই জুলাই, আজ পঁচিশে আষাঢ়, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ পঁচিশে আষাঢ়, আজ দশই জুলাই, আজ শুভ গুরু পূর্ণিমা। আজকে সূর্যোদয় হবে পাঁচটা দুয়ে, সূর্যাস্ত ছটা তেইশে। আজকে পূর্ণিমা থাকবে রাত্রি দুটো চার পর্যন্ত, মূলা নক্ষত্র পাত পাঁচটা ছাব্বিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার শুভ গুরু পূর্ণিমার দিনে। আজকের দিনে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে বৃহস্পতি আর রবি, কর্কটে বুধ আর শনি অবস্থান, আর মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু অবস্থান এই সিংহে, আর চন্দ্র অবস্থান করছে কোন চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে সবচেয়ে শুভ দিন আজ। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সিংহ রাশি দীর্ঘদিন বাদে মা বা মাতৃস্থানীয়দের আশীর্বাদ আপনি পাবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃ সাহায্য আপনি যথেষ্ট পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি সন্তানজনিত শ্রীবৃদ্ধি, আর্থিক জীবনে উন্নতি, কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য লেখা আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি এবং কর্মজীবনে অসফলতাগুলোকে সে শিক্ষার মাধ্যমে পূরণ করবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি মুক্তি উন্নতির দিকে যাবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা আজকের দিনে one seven five zero eight, one seven five zero eight, one seven five zero eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আমি এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা যত্নবান হওয়া প্রয়োজন। এছাড়াও আপনাদের জীবনে নতুনত্বের, কর্মক্ষেত্রে নতুনত্বের ক্ষেত্রে, এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এই যা এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন সুযোগ, নতুন যোগাযোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনাকে নানা দিক দিয়ে চাপে রাখতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। কর্মজীবনে নবযুগ নব সাফল্যের জোয়ার আসবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দেবেন। আজ আর আজকের দিনে আপনি বাড়ির আশেপাশে সমুদ্রের বা কোনো গঙ্গা থেকে ধরে আনা জল অপান করবেন। এতে আপনার মানসিক ডিস্টার্ব অনেকটা কেটে যাবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা এগুলো আপনাকে জীবনে নানাভাবে নানাভাবে চাপে রাখবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, তারাই নামা উমা মন্ত্র জপ করুন। সে মন্ত্র আপনার জন্ম সে অন্ত অবশ্যই আপনার ক্ষেত্রে অনেকখানি। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা, মানসিক মানসিক দিক দিয়ে নানা চাপ অবশ্যই সহ্য করতে হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি জাতক জাতিকাদের পরিপ্রেক্ষিতে আপনার জীবনের প্রকৃত সূত্র জানলাম। তাই সিংহ রাশি জাতক জাতিকা আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, কর্মজীবনও সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেখবেন। এছাড়া আপনার শরীর স্বাস্থ্য আপনার আগামী দিনে নানা অসুবিধা থেকে রক্ষা করবে। এছাড়াও আজকের দিনে আপনার দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। সুতরাং আজকের এই ভিডিওয় আমি আমি সিংহ রাশির প্রত্যেক সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আজকের দিনটা আজকের দিনটা আপনার জীবনে সবচেয়ে সৌভাগ্যের যাবে সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি এছাড়াও আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন, মা তারাকে একশো আট জবার মালা দেবেন, আর তারাই নাম তারাই নামে মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের শান্তির সময় আছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি আসতে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই। এছাড়া আজকের দিনে আপনার সন্তানের দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতেই পারে, তাকে বোঝাবার চেষ্টা করুন। এই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি আমার এই আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি এইটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।